নয়শো কোটি টাকাতে আপনি খরচ করছেন কত ডেভেলপমেন্টে? তেইশ কোটি।
তখন বিদেশের টুর্নামেন্টে খেলোয়াড়দের পাঠাতে বিমানের টিকিট কেনার টাকাও থাকতো না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে। আজ সেই বোর্ডের উদ্বৃত্ত অর্থের পরিমাণ প্রায় হাজার কোটি টাকা। ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখার শুরু তিনি করেছিলেন। তাকে বাংলাদেশের ক্রিকেট উন্মাদনার নেপথ্য নায়ক বললে কোনোভাবেই অত্যুক্তি হয় না। তিনি সর্বপ্রথম ভেবেছিলেন আর্থিকভাবে স্বাবলম্বী বোর্ডের কথা, ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের খেলার কথা কিংবা টেস্ট খেলার যোগ্যতা অর্জনের কথা। তার আমলেই একের পর এক চমক দেখাতে শুরু করে বাংলাদেশের ক্রিকেট। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত সে সময় ক্রিকেট বোর্ড বিসিসিবির ভাইস প্রেসিডেন্ট ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের নৌকা নিয়ে ঢাকা থেকে এমপি হওয়ার পর তাকে বানানো হয় বিসিসিবির সভাপতি। যদিও উনিশশো চুরাশি সাল থেকে ওয়ানডে খেলা শুরু করে বাংলাদেশ, তবে ক্রিকেটের মূল উত্থান শুরু হয় সাবের হোসেন চৌধুরী সভাপতি হওয়ার পরে। চেয়ারে বসে তিনটি লক্ষ্য ঠিক করেন তিনি: আইসিসি ট্রফি জয়, ওয়ানডে স্ট্যাটাস অর্জন এবং টেস্ট মর্যাদা আদায়। তিনটাতেই সফল হন ঈর্ষণীয়ভাবে। আরও একটি স্বপ্ন দেখেন তিনি, বোর্ডকে নিজের পায়ে দাঁড় করানো। দেশের সামগ্রিক অবস্থা বিবেচনায় চারটি এজেন্ডাই ছিল অতি উচ্চাকাঙ্ক্ষা, ছিল দুঃসাহসের চেয়েও বেশি কিছু। বোর্ডের সভায় যখন নিজের এসব স্বপ্নের কথা বলেন সাবের, হু হা করে সবাই মাথা নাড়ালে বিশ্বাসী মানুষের সংখ্যা ছিল কম। কিন্তু ঠিকই বাজিমাত করেন সাবের। মাত্র এক বছরের মাথায় উনিশশো সাতানব্বই সালে কেনিয়াকে হারিয়ে আইসিসি ট্রফি জেতে টাইগাররা, অর্জন করে বিশ্বকাপে খেলার যোগ্যতা। ওয়ানডে স্ট্যাটাসও পেয়ে যায় বাংলাদেশ ক্রিকেট দল। বোর্ডে এসেই সাবের চৌধুরী জাতীয় দলের জন্য কোচ হিসেবে আনেন গর্ডন গ্রিনিজের মতো ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তিকে। এক বছরের চেষ্টায় গ্রিনিজ পুরো দলকে এক সুতায় গাঁথেন। বদলে যায় বাংলাদেশের ক্রিকেটের দৃশ্যপট। উনিশশো নিরানব্বই সালে প্রথমবারের মতো বিশ্বকাপ ক্রিকেট খেলতে গিয়ে পাকিস্তানকে হারিয়ে চমক দেখায় সেই দল। গ্রিনিজ চলে যাওয়ার পর সাউথ আফ্রিকার ক্রিকেট কোচ এডি বার্লোকে নিয়ে আসেন সাবের চৌধুরী। সেই সঙ্গে চলতে থাকে টেস্ট খেলুড়ে দেশের মর্যাদা পাওয়ার লড়াই। এর অংশ হিসেবে বাংলাদেশের সামগ্রিক ক্রিকেট অবকাঠামো উন্নয়নের জোর দেওয়া হয়। চালু হয় তিন দিনের ম্যাচ, প্রথম শ্রেণীর ক্রিকেট সহ নানা টুর্নামেন্ট। দু হাজার সালে জেলা ক্রীড়া সংস্থা ও ক্লাবগুলো যেন ক্রিকেট উন্নয়নে একসঙ্গে কাজ করতে পারে সেই সুযোগও সৃষ্টি করেন তিনি। বাংলাদেশকে তখন পাত্তা দিত না কোনো ক্রিকেট খেলুড়ে দেশ। কাজেই টেস্ট খেলুড়ে সব দেশের ভোট জোগাড় করতে বোর্ডগুলোর দ্বারে দ্বারে ঘুরেছেন সাবের। নিজে সশরীরে গেছেন সব বোর্ডের দুয়ারে। তার অব্যাহত চেষ্টার ফলে দু হাজার সালের ছাব্বিশ জুন দশম দেশ হিসেবে টেস্ট খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। তিনি একাধারে রাজনীতিক, ব্যবসায়ী, উদ্যোক্তা আর ক্রীড়া পৃষ্ঠপোষক। তার দর্শন হলো যেখানেই যাবেন নতুন কোনো মাত্রা দেবেন। উনিশশো ছিয়াশি সালে আবাহনী ফুটবল ক্লাবে নিজের নাম জড়িয়ে দেশের ক্রীড়াঙ্গনে যুক্ত হন। যোগ দিয়ে বিশ্বকাপ খেলা দুই ফুটবলার সামিক শাকির আর কলিন মালাওয়েকে দেশে নিয়ে আসেন, এমনকি কোনো চুক্তিও করতে হয়নি। তার মতো ব্যক্তির মৌখিক প্রস্তাবে দেশে এসে খেলেছেন তারা। উনিশশো একষট্টি সালের দশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করা সাবের চৌধুরী যুক্তরাজ্যের উইন্টন গ্রামার স্কুল লন্ডন থেকে ও এবং এ লেভেল শেষ করে যুক্তরাজ্যের বিখ্যাত School of Oriental and African Studies বা এস ও এস থেকে অর্থনীতি ও রাজনীতি নিয়ে গ্রাজুয়েশন করেন। আইন নিয়ে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি অর্জন করেন লন্ডন থেকে। আওয়ামী লীগের মনোনয়নে এ পর্যন্ত চারবার এমপি নির্বাচিত হয়েছেন তিনি। সারা বিশ্বের সংসদ সদস্যদের সমন্বয়ে গঠিত ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন বা আইপিইউ এর সভাপতিও নির্বাচিত হয়েছেন আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত এই জনপ্রতিনিধি। আইসিসির পরিচালক ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। বর্তমানে তিনি প্রধানমন্ত্রীর পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশেষ দূত হিসেবে নিয়োজিত রয়েছেন। এছাড়া তিনি জাতীয় সংসদের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিও। তামাক জাতীয় পণ্যের প্রতি অর্থমন্ত্রীর নমনীয়তা নিয়ে সংসদে প্রকাশ্যে মন্ত্রীকে নিয়মিত কচুকাটা করেন।
তামাক নিয়ে আমি প্রতি বছরই কথা বলি, কিন্তু কোনো উত্তর।
সাবের চৌধুরী তার কাজের স্বীকৃতিও পেয়েছেন। তার জন্য দু হাজার সালে বিসিবি পায় দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কার। দু হাজার তিন সালে ইংল্যান্ডের Marylebone Cricket Club of Lords বা এমসিসি তাকে আজীবন সদস্যপদ প্রদান করে। বারবার ঢাকা ছয় নির্বাচনী আসন থেকে এমপি হলেও সাবের হোসেন চৌধুরীর শৈশব ও কৈশোর কাটে পিতৃভিটা ফেনী জেলার দাগনভূঞা উপজেলার রামনগর গ্রামের চৌধুরী বাড়িতে।